আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো, সুস্থ, সুন্দর এবং নিরাপদে আছেন। এদেশের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার কথা চিন্তা করে Surokkha Tv নামে একটি স্বাস্থ্য বিষয়ক টিভির কার্যক্রমের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই Surokkha Tv আপনার চিকিৎসা বিষয়ক যে কোনো পরামর্শ, তথ্য উপাত্ত, চাহিদা, বিশেষ করে কোন ডাক্তার দেখালে ভালো, কোন ডাক্তার কোথায় বসেন, কোন হসপিটাল ভালো, এটার ট্রিটমেন্ট খরচ কত, দেশে বিদেশে সব জায়গারই বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের একটা আইকনিক সলিউশন নিয়ে আসছেন Surokkha Tv. Surokkha Tv আপনার জীবন আচার, লাইফস্টাইল, খাদ্যাভ্যাস থেকে শুরু করে সব কিছু নিয়ে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করবে। সুরক্ষা টিভির সাথে সংশ্লিষ্ট সকলকেই জানাই অভিনন্দন এবং দেশবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা। আশা করি আপনাদের স্বাস্থ্য বিষয়ক চাহিদা, তথ্য উপাত্ত এ সমস্ত ইনফরমেশনের জন্য স্বাস্থ্য বিষয়ক যাবতীয় সমস্যার সমাধানের একটি বিশেষ অবদানস্বরূপ Surokkha Tv আপনার পাশে থাকবে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।